খালি বাইকের উপরে বইয়ে নাচতে, এটা বাইক নিয়ে বলেছিলে বা সেটা হুন্ডা খায়। এখন আমার এক কেরা ঠায়, আমি এখন বই বই Girlfriend খুঁজবো, এখানে বমু বইয়া ঠ্যাঙ্গের উপরে পাও তুললে এরপর Girlfriend খুঁজবো, Girlfriend একটু আইবে, এরপর এটা লাগে আমি ফুসকা খামু। আমার জুতা দিচ্ছি এটা আ আ ওকে জুতা দিলাম কিনা সিগারেট। এই ভালো কথা শুনছি, কপালে কপালে ঘষা লাগলে বলে কপাল খুলে। তা আমার জুতার পেটে লাগে ঘষা দিয়ে দিয়ে দি গস গস জোরে গস জোরে গস দিই, আ জুতা তো ফস হয়ে গেছে, সিরে হেঁটে কিছুই না, জুতা ফস হয়ে গেছে। এই কি Girlfriend I পারবে? Girlfriend কি এমনি এমনি আয়? মানে Girlfriend আনে চেহারা দেখতে মুই এমনি জুতা দেখতে আয় না কা, ভালো কথা আয় না কা, এখন আয় না কা। আমি আর কতদিন ওয়েট করবো, একাল ধৈর্যের বাদ ভাঙ্গি একালে ইন্ডিয়া চলে যাইতে আস। তা ইন্ডিয়া যাইতেছে কিন্তু আমার Girlfriend আইতেছে না, কই যাবো আমি? আমি অপেক্ষা করতে করতে অপেক্ষার পেহ রয়ে পোহ রয়ে গেছি। আমি এত অপেক্ষা না করি আমি ওই জায়গায় একটু যাইয়া আর বিজ্ঞানে আলু খানের না একটু রিসার্চ করি। হ্যাঁ, কি আলু গাছ, এটা আলু ফুলা, ওরে বেটা এই আলু ফুল যাবি আমার গার্লফ্রেন্ডের প্রপোজ করবো একালে অনেক কায়দায়, বুঝো নাই? এই এখানে এই এই একই বেটা আইসি আমি গার্লফ্রেন্ডের প্রপোজ করতে, তুই এখানে বইয়ে দাও জ্বালা, যদিও তোর মারি কোনো লাভ নাই বেটা, মুই পামু। তারপর মনটার একটু শান্তি দিলাম। দরকার হইলে আমি আমার গার্লফ্রেন্ডের লাগে অপেক্ষা করতে করতে শহীদ হয়ে যাব, তারপরেও আমি এখানে অপেক্ষা করব। আমার এই হুন্ডকে সোজা করে থুইয়ে এখানে ঠ্যাঙ্গের উপরে পাও হালাইয়ে মাথা গো একালে চেটপতাং দিয়ে শুয়ে থাকবো। আমার প্রমাণ করতে হইবে যে বাংলাদেশে কোনো যদি প্রেমিক পুরুষ থাকে সে গো আমি, বুঝে না, সে গো আমি। এখন আয় না কা। এ ভালো কথা, আমি এটা কাম হলো তো আমি ফোন দি। হ্যালো বেবি, কোথায় তুমি? ও শোনা, তোমার কি পায়ে ঠাডা পড়ছে না পায়ের গোড়ায় যে পুকুরছে কোনটা? তোমার কি কোনো আন্দাজ পড়িয়ে না আছে? আমি কয় ঘন্টা ধরে এনে খাড়াই দিচ্ছি। এই জায়গা নদী বই যাইবে যদি তুমি নাও, আমি নদী করিলাম পাড়াইয়া হপালাইতে কইছি তোমার। এখন আবার এই মুহূর্তে বুঝো নাই, ভিডিও কল দাও, আমি এখন তোমার লিগে গলা ধরে দিয়ে মরবো, হপাল দাও, আও আইতে কইছি। তুমি আমার রাখছে তাইও না, তুমি কি কি মনে করছো? হুম, তুমি কি তুমি তুমি যা কবা হই হইবে? হপালে হপালে এই মুহূর্তে আবার এই মুহূর্তে তোমার কপাল ভালো, আমি বিষ পাই নাই। আমি দোকানে গেলাম পাঁচটা কি পাঁচটা বিষ চাইলাম, বেড়ারা দেয় নাই। এই না দেওয়ার কারণে আমি এখন বর্তমানে জীবিত, নয়তো আমি মরতাম এখন। তুই আয় আয় তুই আয়। জুতা, এই জুতা খুলিয়ে রাখছি তোর লাগে, আমি জুতা সাফ করতাম না, জুতা আবার ময়লা লাগাম। এই জুতা, এই জুতা আমি এখন তোর অবস্থা দিবে না কাহেল খারাপ। আমি আইতেছি এখন আইতেছি, এই এই বাইকটা স্টার্ট দিমু, কিন্তু তেল মনে হয় শেষ। কপাল যদি পড়ে সব দিক দিয়ে পড়ে, কাম ধরছি আমি আর জীবনে প্রেম করবো না। আমার মাথার আদেশ আজ গরম বানাইয়া আজ ভিডিও চাইলাম Girlfriend আইবে, একটু রোমান্টিক রোমান্টিক করবো, মনের মধ্যে একটু রোমান্টিক ভাবালে সব দিলে আউলে যে আমার এখন এই সময় আমার আকালে মাথা দুধেছে গরম বানাই। যাই হোক আপনারা গাইস মাথাটা গরম বানাই না, এখন এই স্ট্যান্ডটা ওরে না দেন, স্ট্যান্ড করে দেয় নাই, মনটা ভালো করার লাগে। ওকে গাইস সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। ভিডিওকে একটু লাইক করে দিয়েন আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন।